الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর একটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকের দরকার। চুরি হয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার আমল একদম পরীক্ষিত। আপনার যে জিনিসটি হারিয়েছে, যে মূল্যবান বস্তুটি হারিয়েছে বা চুরি হয়েছে, যে কোনো জিনিস আপনার হারিয়ে গেছে, আপনি কোনো মতে খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি এই তদবিরটি একবার করুন, আপনি অবশ্যই গ্যারান্টি সহকারে আপনি খুঁজে পেয়ে যাবেন। যদি আপনার কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে যায়, চোর আপনাকে নিজে এসে ফেরত দেবে। একদমই যেটি শুনছেন আপনি ঠিক শুনছেন। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যদি আমাদের পরিবারে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের যে তদবিরটি আমি আপনাদেরকে দিতে চলেছি, এটি একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি তদবির, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি দোয়া। এই দোয়াটি যদি আপনি করতে পারেন বা এই তদবিরটি যদি আপনি করতে পারেন, আপনার যে হারিয়ে যাওয়া জিনিস, আপনার যে মূল্যবান জিনিসটা আপনি একদম গ্যারেন্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি খুঁজে পাবেন বা চোর এসে নিজে ফেরত দেবে। চোর যদি ফেরত না দেয়, তাহলে চোরের গা জ্বালাপোড়া করবে, নাক মুখ দিয়ে রক্ত উঠবে, শরীরের শরীর খারাপ করবে, শরীরের বাড়িঘরে আগুন লেগে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের যে তদবিরটি এটি একদমই সত্যি সত্যি পরীক্ষিত। তাই আপনারা সকলে এই ভিডিওটি দেখার পরে অবশ্যই যদি আপনার কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে থাকে, আপনি কাজটি করবেন। আপনার যে জিনিসটি চুরি হয়েছে, আপনার হয়তো খুব দুঃখিত। আপনি এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এই চুরি হয়ে যাওয়া মাল আপনাকে ফেরত পেতে গেলে আপনাকে কি করতে হবে? আপনার হারিয়ে যাওয়া জিনিস আপনি পেতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে একটি সুন্দর স্থানে আপনি সাদা খাতা ও লাল কালির একটি কলম নেবেন। নেবার পরে একটি সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন।
এক, দুই, তিন, চার, এই চারখানা তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আমার বন্ধুরা আপনারা কি করবেন, এই চারটে তাবিজ লিখে তাবিজগুলো ভালো করে মুড়িয়ে নেবেন, সুন্দর করে মোড়াবেন। মোড়ানোর পর আপনি তাবিজগুলি মাদুলিতে ভরে মোম দিয়ে আটকে দেবেন। দেবার পরে আপনি কি করবেন, একটি তাবিজ আপনার হাতে যে কোনো হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে। আরেকটি তাবিজ আপনার বাড়ির যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন, একটি আপনি পুকুরের পানিতে ফেলে দেবেন, আর একটি আপনার আশেপাশে যে কোনো জায়গায় কবরস্থান থাকলে সেই কবরস্থানে একটি ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটা গ্যারেন্টি, এতটা পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যে জিনিস চুরি হয়েছে, আপনি এই কাজটি করার সাথে সাথে যে ব্যক্তি মূল্যবান জিনিসটি চুরি করেছে তার গায়ে জ্বালাপোড়া করতে থাকবে, তার শরীরে বমি বমি ভাব চলে আসবে, তার শরীরে বিভিন্ন রকম জায়গায় ব্যথা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে, তার শরীরে বিভিন্ন রকমের ব্যাধি তৈরি হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো মূল্যবান জিনিস হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, আপনারা অবশ্যই কাজটি করুন। অবশ্যই এটি একদমই পরীক্ষিত, আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও ওই মাল ফেরত পেয়েছে। আমি তবেই ভিডিওটি আপলোড দিচ্ছি ইউটিউবে। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত পাঁচজনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।